এই ডেলি ডেলি হুদা ভাত আলুর দা খাইতে ভাল লাগে? এই আর কি রাঁধছো ঘরে আয়? এই ডেলি ডেলি আলুর দা হুদা ভাত খাইতে ভাল লাগে না, দূর বালের একটা ঘর, কোনো ভালো কোনো তরকারি নেই, এই হুদা ভাত খাইতে পারি আর?
ও ডেলি ডেলি তো আমার হুদো ভাত খাইতে ভাল লাগে না, আমারও বই বই বেকার পোলা খাওয়াইতে ভাল লাগে না। বাইরে বাইরেই দেখো রঙের দুনিয়া কেমন, বাপের হোটেলে খাও তো হইতে কোনো রম্বাটাও টের পাও না। তোমার হুদো ভাত খাওয়া লাগবে না, তুমি বাইরে বাইরে ইনকাম করিয়ে দেখো।
আব্বা আপনি আজগো আমার সামনে দা ভাতের থাল কাটে না,
হ্যাঁ বাড়িতে বাইরে
বাপে পোলার সামনে দা ভাতের থাল কাটে না, এর আমি বাড়িতে চলে যেতেছি, যেদিন ইনকাম করতে পারমু সেই দিন এই ঘরে আমু।
তো তুমি বাইরে
আমার জামা কাপড় গোছাই আমি চলে যেতেছি ঘরে।
যাও।
আজকে আপনি বাপের প্লেট টাইমে লই গেলেন না, আপনার ঘরে আর আমু সমস্যা
হ্যাঁ তুমি বাইরে দেখি কয়দিন থাকতে পারো, আবার বাপের হোটেলেই তো আবার
হয়েছে, ভালো হয়েছে যাই মনে করেন তো।
হয় আইসে। ও বাপের ঠায় চলে, বাপের ঠায় খায়, সব ওর বাপের ঠায় চলে, ও চলে গেছে, ও আবার আবে আনে বাপের হোটেলে।
এ দোস্ত খারাপ, মুই তোক বাড়ি যাওয়া দিলাম বুঝছো বেটা, এই মুই তো বেটা আব্বার লাগে ঝামেলার সব কিছু লই বাইরে এসি এখন।
হ্যাঁ ক। হুম। এখন দোস্ত তুই হন, তুই তো জানোই মোর আব্বাই বন্ধু বান্ধব পছন্দ করে না, আর তোর নিয়ে যে রাখবো সেই মগো আর্থিক অবস্থা নাই।
দোস্ত মোর কথা ওইটা না, আমি তো তোকে বাড়ি থাকতে যাইতেছি না, আমি তো এলাকায় থাকবো না, মুই দূরে কোথাও চলে যাবো।
হ্যাঁ।
এই তোর দ্বারে 1000 টাকা পাইতাম, এই টাকাটা যদি দিতে পারাম মোর একটু উপকার হইতো বুঝছো।
হন, মুদ্রার তো 1000 টাকা নাই, মুদ্রার আছে 500 টাকা, তা দিলে হবে?
দে হবে না, এখন যাইতে তো হবে মোর দূরে, বুঝো না।
আচ্ছা, তাই নেই 500 টাকা, এদের চল্লিশ।
আচ্ছা আচ্ছা দোস্ত, ওই বাড়ি আব্বারে থুয়েছি, আল্লাহ রাগ হয়েছি, এর দিকে একটু খেয়াল রাখ বুঝছো ভাই।
আর ভালো মতন থাইস, ঠিক আছে?
আচ্ছা যাইতে। আরে বিপদের সময় চেনা যায় কেডা ভাই আর কেডা বন্ধু। আরে মুই ওর দ্বারা একটা টাকা পাই, টাকাটা চাইতেছিলাম, আরো কি ভাবলো যে একবারই মুই থাকতে আসি, যাক কই লাভ নেই, যাই।
प्यार के किस्से
ভাই আপনার একটা কথা বলতাম।
আচ্ছা ভাই কি কথা বলেন?
ভাই মনে করেন আমি বাসা থেকে চলে আসছি আব্বুর সাথে রাগ করে, আমার বাসা অনেক দূরে। এখন ভাই আমার অনেক ক্ষুধা লাগছে বুঝছেন, আমি 2 দিন ধরে কিছুই খাই নাই। আপনি যদি আমার একটা রুটি দিতেন আমি খাইতাম বুঝছেন ভাই।
ভাই এখন ব্যবসার যে পরিস্থিতি, বাজারের অবস্থা খারাপ, এখন তো ভাই খাওয়ানো যাবে না ভাই আপনার।
তা ভাই আমি আপনার কিছু কাজ করে দিই, আপনি আমার খাওয়ান তাহলে তো হয়।
ভাই কাজ করার তো কিছু নাই, তারপর ওই আপনি একটু সামনেটা দাঁড় দিতে পারবেন তাহলে খাওয়াইতাম।
আচ্ছা ভাই আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি আপনার। ভাই আপনার দোকানের সামনে ঝাড়ু হয়ে গেছে, এখন কি এন্দ্রিয়ে নামান তাহলে
হ্যাঁ ভাই এখন খাবেন, কি খাবেন আপনি?
ভাই?
হয় আইসে, ও বাপের ঠায় চলে, বাপের ঠায় খায়, সব ওর বাপের ঠায় চলে। তোমার হুদো ভাত খাওয়া লাগবে না, তুমি বাইরে বাইরে ইনকাম করিয়ে দেখো।